ভারতের কলিজার মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে লুৎফুজ্জামান বাবর যখন জেলখানা থেকে বের হয়েছে। জোরে কন ঠিক কিনা? লুৎফুজ্জামান বাবর জেলখানা থেকে বের হয়ে একটা কথা বলেছেন, ভারত হলো আমার আজন্ম শত্রু। আমার প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ভারত অনেক খাওয়া খাইছে, আর খাওয়া নাই তুমগর। তোমাদের দাদাগিরি আর চলবে না, তোমাদের কথায় আমরা উঠবো না, তোমাদের কথায় আমরা বসবো না। তোমরা যদি আমাদের উপরে আঘাত করো, আমরা তোমাদের আঘাতের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। চিৎকার দিয়া কন ঠিক কিনা? আমার আপনার বাংলাদেশটা এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। একটা ঘরের ভিতরে চার পাঁচজন ভাই থাকে, পুরাটা এই কয়েকজন মিলাইয়া, চার পাঁচটা ভাই মিলাইয়া, বাপ মা মিলাইয়া, দাদা দাদি মিলাইয়া, এটা একটা সংসার। এটা একটা কি? জোরে করে, এটা কি? এটা হইল একটা সংসার। এই সংসারের মধ্যে সবাই কিন্তু একসাথে থাকে না, তবে কোনো বিপদ আইলে সবাই কিন্তু দূরে থাকে না, একজনে আরেকজনের বিপদে আগায়া যায়। দূরে দূরে কন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে বন্ধুগণ আমার, বর্তমানে একটা এই অশান্তি তৈরি করার জন্য একটা চক্রান্ত চলছে। এটা হলো আন্তর্জাতিক চক্রান্ত। আন্তর্জাতিক চক্রান্ত কেমন? ভারতের তারা মাঝে মধ্যে আমাদের দেশে উস্কানিমূলক কিছু পাঠাইতে চায়। আমাদের দেশের মধ্যে তারা কাঁটাতারের বেড়া দেয়, আমাদের দেশের মধ্যে তারা আমাদের দেশের গাছগাছালি কাইটা লওয়ার চেষ্টা করে। গতকালকার ঘটনা, এটা হলো রাজশাহী চাপা নবাবগঞ্জের সীমান্তের ঘটনা। ভারতের তারা তারা আমাদের দেশের দেশের কিছু আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, তারা এইগুলো কাইটা লাইছে। দূরে দূরে কন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে হিন্দু আছে, আমাদের বাংলাদেশে বৌদ্ধ আছে, আমাদের বাংলাদেশে খ্রিস্টান আছে, আমাদের বাংলাদেশে মুসলমান আছে, আমাদের বাংলাদেশে ইহুদি আছে, থাকতে পারে তারা সবাই। আমার প্রিয় বন্ধুগণ, আমরা হলাম সবাই জাতিগতভাবে ভিন্ন হলেও দেশের দিক দিয়া আমরা হইলাম একটা সংসারের মতো। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? ভারতের তারা যদি আমাদের বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলতে চায়, ভারতকে কঠিন জবাব দেওয়া হবে। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? এই বাংলার জমিন নিয়া তোমরা কোনোদিন সিনেমিনি খেইল না। যেই জাতি নাকি গাভীর দুধ থুয়া মুদ খায়, এই জাতি কোনোদিন ভালো ব্রেনি মানুষ হতে পারে না। তারা খাই গাভীর মুদ, আমরা খাই গাভীর দুধ। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? ভারত যদি উল্টা পাল্টা করে, আমাদের বাবর সাহেবকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের বাবর সাহেবই যথেষ্ট ভারতকে কাঁপায়া দিতে। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা?
ভারতের তারা তোমরা আমাদের দেশের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, হামলা মামলা চালাইতে চাও। আমার প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট পর্যন্ত যেই বাংলাদেশ ছিল, দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আগের বাংলাদেশটাই তোমরা যদি সীমান্তে লাশ ফেলাও একটা, আমরা তোমাদের লাশ ফেলাবো তিনটা। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? বেশি বাড়াগিরি করো না, ভারতকে বলে দিতে চাই, তোমরা বেশি বাড়াবাড়ি করো না। তোমরা হইলে আকাডাইল্লা জাতি, ব্রাহ্মণ বাড়ি দিয়া পাঠায় দাও, তাদেরকে বলবো তোমরা কেসি নিয়ে রেডি হ, আমরা যাইতা দৌড়বো আর তোমরা কাটটা মুসলমানি করাই লাইবা। চিৎকার দিয়া কর ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্রদের ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ আমার, দেশের জন্য আমরা মরতে পারি, দেশের জন্য আমরা জান দিতে পারি, প্রয়োজনে শরীরের রক্ত বিনাশ করে দিব, এরপর আমার দেশের এক ইঞ্চি জমিন কেউ কেড়ে নেবে এটা আমরা দিব না। আমাদের দেশের যে সকল বিজিবিরা আছে, আমাদের দেশের যে সকল আর্মি বিডিআর যারা আছে, তাদেরকে বলবো আপনারা মনে করেন না আপনারা একা, আপনাদের সাথে আঠারো কোটি জনতা অবশ্যই অবশ্যই আছে। সুখে দুঃখে আপনাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। শরীরের রক্ত দেওয়া হলেও এই সার্বভৌমত্বকে রক্ষা করব। চিৎকার দেওয়া কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে দেশের সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করুক। আন্তর্জাতিক যত চাল আছে সকল চাল থেকে আমাদের দেশকে আল্লাহ তাআলা বাঁচায় রাখুক। সকলে বলি আমিন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, লুৎফুজ্জামান বাবর সাহেব দীর্ঘ সতেরো বছর কারাদণ্ডে ছিল, জেলখানার মধ্যে আছি। কয় বছর আছেন? দীর্ঘ সতেরো বছর জেলখানার মধ্যে ছিল। দীর্ঘ পনেরো বছরের অধিক হাজারে হাজার বিডিআর নৌজওয়ানেরা জেলখানার মধ্যে ছিল। আজকে প্রায় দুইশো পঞ্চাশ জনের মতো বিডিআর এরা মুক্তি পাইছে। আরও যারা এই অন্যায়ভাবে জেলখানার মধ্যে আছে ওই বিডিআরগুলোও মুক্তি পাবে। সকলে বলেন ইনশা আল্লাহ। ভারতের কলিজার মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে লুৎফুজ্জামান বাবর যখন জেলখানা থেকে বের হয়েছে। জোরে কন ঠিক কিনা? লুৎফুজ্জামান বাবর জেলখানা থেকে বের হয়ে একটা কথা বলেছেন, ভারত হলো আমার আজন্ম শত্রু। আমার প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ভারত অনেক খাওয়া খাইছে, আর খাওয়া নাই তুমগর। তোমাদের দাদাগিরি আর চলবে না, তোমাদের কথায় আমরা উঠবো না, তোমাদের কথায় আমরা বসবো না। তোমরা যদি আমাদের উপরে আঘাত করো, আমরা তোমাদের আঘাতের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। চিৎকার দিয়া কর ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দেশ নিয়ে, আমাদের দেশের উপরে সেই শান্তিতে থাকার মতো সুযোগ করে দিয়ে সকলে বলে আল্লাহুম্মা আমিন।